সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ সাতাশে আগস্ট দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন?
হ্যাঁ
কয়টা নিয়ে আসছেন?
গরু তো আইদি গাইতি মেলা ছয় সাতটা, এইটা বলে নামলাম ভাই।
ছয় সাতটা। বিক্রি বিক্রি কয়টা হয়েছে? বিক্রি এখনো হয়নি।
না
আচ্ছা, হাটে আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আছে, খারাপ নাই, বেশি আছে
খারাপ নাই। আচ্ছা, গরুর বাজার কেমন যাচ্ছে এখন?
ভাই।
গরুর বাজার কেমন যাচ্ছে এখন?
ভালো ভালো, হ্যাঁ ভালো।
ভালো যাচ্ছে না? আচ্ছা, এই যে এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান গরু,
ফিজিয়ান যে গরু। কেমন বয়স হয়েছে বাচ্চাটার?
আর বাচ্চা ছোট বাচ্চা।
ছয় সাত মাস বয়স হতে পারে।
হ্যাঁ হ্যাঁ ওইরকম।
আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই। দর্শক দেখেন, এই সাইড থেকেও একটু দেখা দিই। মাশাআল্লাহ, বাচ্চাটা সুন্দর। আচ্ছা ভাই, দাম কেমন চাচ্ছেন এটার?
দাম পঁচাত্তর চাচ্ছি ভাই,
পঁচাত্তর দাম চাচ্ছেন। আচ্ছা, এখানে আসার পর কি কেউ দাম বলেছে?
কষছে গলাটা যার যা ভালো লাগে ষাট বাষট্টি পঁয়ষট্টি।
কেমন দাম বলতেছে? ষাট বাষট্টি বলতেছে। আপনার টার্গেট কেমন আছে? এটা কত হলে আজকে বিক্রি করবেন?
সত্তর টার্গেট ভাই।
সত্তর হলে বেচা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
কয়টা নিয়ে আসছেন?
দুইটা না, একটা এখনো হয়নি।
দুইটা। বিক্রি কি হয়েছে এক একটা? এখনো একটা হয়নি।
না, এটা ফ্রিজিয়ান জাতের,
এই যে এটা কি জাতের? ফিজিয়ান জাতের। কেমন বয়স হতে পারে এটা?
এটা বয়স ছয় মাস,
ছয় মাসের মতো বয়স। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
দাম চাচ্ছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এখানে আসার পর কেউ দাম বলেছে বাচ্চাটা?
না না, এখনো কেউ বলেনি।
এখনো কেউ বলেনি।
না ভাই, বাজার সেই নরম।
আচ্ছা, সেও সেই নরম বাজার।
হ্যাঁ, বাজারটা সেই নরম।
আচ্ছা, টার্গেট কেমন রাখছেন? এটা কত হলে আজকে বিক্রি করবেন?
ভাই পঞ্চাশ বান্ন হলে বেঁচে লাভ।
পঞ্চাশ বান্ন হলে বেচা যায়। আচ্ছা, তলা বাটটা একটু আমরা দেখা দিই।
দেখেন
দর্শক দেখেন, বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, পাঁচটা বিক্রি হয়নি না।
গরু কয়টা নিয়ে আসছেন আজকে? পাঁচটা। বিক্রি কি হয়েছে একটা? এখনো হয়নি। গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে এখন?
আমদানি তো ভালো দেখতেছি, কিন্তু লেবার লোক তো কম।
কাস্টমার নাই, চারিদিকে বন্যা, এই জন্য মনে হয় আসলে গরু লোক যাচ্ছে।
মন কয় অবস্থা খুব খারাপ হচ্ছে সামনে।
আচ্ছা, এটা কি জাতের?
এটা হচ্ছে
ফ্রিজিয়ান জাতের। কেমন বয়স হতে পারে বাচ্চাটার?
বাচ্চাটা বয়স হয়তো এক বছর,
এক বছর বয়স হয়েছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি
ছাপ্পান্ন হাজার টাকা দাম চাচ্ছেন।
দাম চাচ্ছি,
আচ্ছা, এখানে আসার পর কি কেউ দাম বলেছে?
দাম বলেছে চল্লিশ বিয়াল্লিশ।
কেমন দাম বলতেছে? চল্লিশ বিয়াল্লিশ বলতেছে। আপনার টার্গেট কেমন আছে? এটা আজকে কত হলে বিক্রি করবেন?
দেখা যাক, এখন আজকে প্রথম, এখন রোজকে দুটা ওটা বেচাই লাগবে বাজার আমার ব্যবসা।
আচ্ছা আচ্ছা, এটা কি বাড়ির না ব্যবসার? ব্যবসা। তলাবারটা একটু আমরা দেখে দিই, বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
তিনটে।
তিনটা নিয়ে আসছেন। আচ্ছা, হাটে গরুর আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি তো ভালোই, কিন্তু কাস্টমার কম।
কাস্টমার নাই। আচ্ছা, গরুর বাজার কেমন যাচ্ছে?
বাজার মোটামুটি ভালোই।
ভালোই আছে। আচ্ছা, এটা কি জাতের?
এটা হলো আপনার অস্ট্রেলিয়া
অস্ট্রেলিয়া জাতের। আচ্ছা, এটা আপনার বাড়ির গরু না ব্যবসার গরু?
ব্যবসার গরু।
আচ্ছা, বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
কত হবে অনুমান মাস ছয় সাথে।
মাস ছয় সাতেক বয়স হতে পারে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি পঁয়ষট্টি হাজার
পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এখানে আসার পর কেউ দাম বলেছে?
দাম বলেছে।
কেমন দাম বলতেছে?
আপনার বাহান্ন তেপ্পান্ন এরকম দাম লাগে।
বান্ন তিপ্পান্ন বলতেছে। আপনার টার্গেটটা কেমন আছে? কত হলে বেচা যায়?
আমি মানে ষাটের একটু কম, দুই এক হাজার টাকা কম হলে
মানে সাতান্ন আটান্ন হলে বিক্রি হয়। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই, তলাবারটা সুন্দর আছে। তো দর্শক ভাই, আপনারা এখন যেহেতু বন্যার টাইম, সব জায়গায় একটু গরুর দাম কম, তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন? কয়টা নিয়ে আসছেন?
একটাই নিয়ে বাড়ি।
একটা। বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু। এর মাও কি মারা গেছে? এর মাও কি মরে গেছে?
না, এর মা আলাদা বেচা হয়েছে।
আলাদা বিক্রি হয়। এর মায়ের কত লিটার দুধ হতো?
এর মা সতেরো আঠারো।
সতেরো আঠারো। তাহলে এত ছোট বাচ্চা কাকে বিক্রি করতে
ঠেকাই পড়ে বেচা।
একাই পরি বাচ্চা। আচ্ছা, বয়স কতদিন হয়েছে বাচ্চাটার? দুই আড়াই মাস হবে? দুই মাসের মতো। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এই বাচ্চাটা?
দাম বিয়াল্লিশ।
বিয়াল্লিশ চাচ্ছেন। আচ্ছা, কেউ কি দাম বলেছে বাচ্চাটা? কেমন দাম বলতেছে?
এক একজন এক এক রকম।
তিরিশ বত্রিশ বলতেছে। আচ্ছা, আপনাদের টার্গেট কেমন আছে? কত হলে বেচা যায় বাচ্চাটা? পঁয়ত্রিশ হলে বেচা যায়। তলা বাচ্চা একটু আমরা দেখি। আসলে ছোট বাচ্চা তেমন ভাবে এখনো তোলা হয়নি। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইসলাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
ছয়টা।
ছয়টা। গরুর বাজার কেমন এখনকার?
খুব ভালো না,
খুব একটা ভালো না। আচ্ছা, তো কাস্টমার কেমন দেখা যাচ্ছে?
আসছে টুকটাক করে আসিচ্ছে।
আমদানি কেমন দেখা যাচ্ছে গরু?
আমদানি আছে মোটামুটি।
মোটামুটি আছে। এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। কেমন বয়স হয়েছে এটার?
পাঁচ মাস।
পাঁচ মাসের মতো। তলাবারটা একটু আমরা দেখাই দিই।
দাম কেমন চাচ্ছেন এটা?
এটা আমার চা দাম পঞ্চাশ হাজার টাকা,
পঞ্চাশ হাজার চাচ্ছেন। এটা কি এখানে আসার পর কি দাম পাইছেন?
চল্লিশ বিয়াল্লিশ দাম বলেছি,
চল্লিশ বিয়াল্লিশ বলতেছে। আপনার টার্গেটটা কেমন আছে? এটা কত হলে বেচা যায়?
পঁয়তাল্লিশ হাজার হলে ছেড়ে দেবো।
পঁয়তাল্লিশ হলে ছেড়া যায়। এই যে এটা কি জাতের? এটা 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 কি জাতের?
হলস্টেন ফ্রিজিয়ান ভাই,
হলস্টাইন ফ্রিজিয়ান। এটা কেমন বয়স হয়েছে?
এটা বয়স মোটামুটি হবে ছয় মাস।
ছয় মাসের মতো বয়স। তাহলে এটার তলাবারটা একটু দেখাই দিবেন। মাশাআল্লাহ, চারটা বার খুবই ভালোভাবে আছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
দাম তো আমার চাওয়া দাম পঁচাত্তর ছিয়াত্তর,
পঁচাত্তর ছিয়াত্তর চাচ্ছেন। আচ্ছা, এটার কি দাম পাইছেন?
হ্যাঁ ষাট পঁয়ষট্টি করে বলছি,
ষাট পঁয়ষট্টি বলতেছে। এটার টার্গেটটা কেমন আছে?
সত্তর হলে ছেড়ে দেবো।
সত্তর হলে বেচা যাবে। তারপরে যেটা আছে এটা কি জাতের? এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টেন ফ্রিজিয়ান,
এটার কেমন বয়স হয়েছে?
এই সেম,
সেম বয়স। এর তলাবারটা একটু দেখাই দিই, এরও তলাবার সুন্দর। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এ পাশাপাশি দাম এগুলা ভাই সব
পাশাপাশি মানে টার্গেট কেমন আছে এটা?
সত্তর আট হলে ছেড়ে দেবো।
সত্তর হলে ছাড়ি দেবেন। তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান,
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হয়েছে?
আট নয় মাস।
এর তলাবারটা একটু দেখাই দিই, এরও বার চারটায় আছে। এটা এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
চা দাম নব্বই,
নব্বই। এটা কি একটু বড় এই জন্য দাম বেশি? আচ্ছা, এটা কি দাম পাইছেন?
সত্তর পঁচাত্তর
সত্তর পঁচাত্তর বলতেছে। এটার টার্গেট কেমন আছে?
আশি হলে ছেড়ে দেবো।
আশি হলে বেচা যায়। তো সর্বক্ষণ তো আপনার কাছে গরু থাকে। বড় মোবাইল আছে?
জি আছে, zero one seven five zero তেষট্টি বাহাত্তর বাষট্টি
বড় মোবাইল নাম্বারটা দিয়ে দেন। Zero one seven five zero তেষট্টি বাহাত্তর বাষট্টি তেষট্টি বাহাত্তর বাষট্টি।
বাষট্টি।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো দর্শক, এমন আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে যেমন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।